ঠিক এখন আপনার কি কোনো ইস্যু হচ্ছে, সমস্যা হচ্ছে
আমি সমস্যা মানে এটা আমি নড়াতে পারতেছি এই হাতটার ভিতরে এখানেই, আর
এই হাঁটুটা? ওরা এক্স রে করছে কোনো?
এক্সরে করা নেই।
এক্স রেটা সকালবেলা আমি বলে দিয়ে যাচ্ছি, ওই এক্স রেটা আপনি করাবে। আর এটা নিয়ে আপনি কোনো ইস্যু করেন না। আমি সাথে সাথেই আপনার মহাসচিব জানার পরে বলছে যে একটু যায় যেন আমি একটু তাৎক্ষণিক যেন খোঁজ নেই, তুমি একটু তাড়াতাড়ি একটু যাও, আমার একটু আবার জানাবা।
না না, খুব না না, এটা খুব ভালোই করছে।
আমি আবার আপনার মেসেজ দিয়ে দিব আপনার যে কী সমস্যা হচ্ছে সেটা নিয়ে, আপনি এটা নিয়ে কোনো ওরিড হবেন না।
জি,
যে কিন্তু কিন্তু আপনার মেইন জিনিস হলো যে দেখেন, এই রাজনৈতিক ক্রাইসিস মুভমেন্টে এরকম যারা ঘটনাটা যে বা যারা ঘটেছে, অসৎ উদ্দেশ্য থাকতে পারে, যেদিকে হইতে কঠিন অসৎ উদ্দেশ্য
আমাকে তারা কঠিন কঠিন অসুখ।
না, এই ধরনের ঘটনা যদি এখানে আমাদের এই সাইটে হয় তাহলে কত বড় একটা রিস্কের বিষয় আছে।
থাকতে পারে। হ্যাঁ হ্যাঁ, এই এবং আপনি ধরেন এই সময় আপনি তাও এরকম না যে লেট নাইট বা এরকম কোনো কিছু, তাও না, এবং এখানে ব্যস্ত একটা রাস্তা, ব্যস্ত ইয়েতে।
ভাই, একটা বক্তব্য দিয়ে।
জি, আসলে আমাকে যেটা করছে এটা তাদের উদ্দেশ্যটা খুব কঠিন উদ্দেশ্য। সেটা উদ্দেশ্য হলো সে যেন মুভ না করতে পারে এই ব্যবস্থা করে দাও, যে কারণে হাঁটুটার উপরে, ডানটার উপরে, আর এটা করতে পারে আমি এইভাবে ছিলাম।
হ্যাঁ,
তবে ছাত্রদল এবং যুবদল যে ছেলেপেলেগুলো ছিল, শোনার পরেই এই যখন চলে আসি সন্ধ্যাবেলা, মনে হলো চলে গেল, আমাকে ধরে এরা উঠে একটা রিক্সা নেওয়া চেঞ্জ তো মোটামুটি আসছে। আমি বলি ভাই একটা হাসপাতালে নিয়ে চল। তো আপনার
কিছু বলতে হবে ওই এই ইয়েতেই এখান থেকে যাবে।
হ্যাঁ, একটু বলেন, আপনি বলেন, সমস্যা নেই, আমি এডিট করব।
আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক। আমাদের দলের মহাসচিব আপনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি আপনার ব্যাপারটা অবগত হয়ে তার বার্তাবাহকের মধ্যে আমাকে জানিয়েছেন যে আপনি এরকম সিরিয়াসলি ইনজুর্ড, এবং যে জন্য শুনতে পেয়েই সাথে সাথে আমাকে এবং ইনফরমেশন দেন। আমি সাথে সাথে আপনার এটা করে আমি কাকরাইল ইসলামী ব্যাংক হাসপাতালে গিয়েছিলাম। পরে ওরা বললো যে আপনি ওইখানে আহত হওয়ার সাথে সাথে ওইখানে গিয়েছিলেন। ওরা ওইখানে যে তার যে পায়ের ইনজুরিটা মারাত্মক ইনজুরি, এবং সেখানে অনেকগুলো স্টিচ দিতে হয়, এবং তার রক্তক্ষরণ, যে রক্তক্ষরণটা আপনি বন্ধ করা হয়েছে, এবং তার যে নি জয়েন্ট, রাইট নি জয়েন্টে মারাত্মকভাবে ক্ষত হয়েছে, এবং সেখানে তারা যেভাবে মেরেছে এবং সারা শরীরে তার যে ক্ষত চিহ্ন সেটা সম্পর্কে আমাকে বিস্তারিত বিস্তারিত বলেছে। এখন যেটাই হোক না কেন আমি আশা করি যে তার দ্রুত সুস্থতা তার কামনা করছি, এবং যেভাবেই হোক না কেন এবং যে বা যারা এটার সাথে জড়িত হোক না কেন তারা অবিলম্বে এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এবং তাদেরকে বিচারের আওতাধীন আনা উচিত। ধন্যবাদ।
তো আমিও খুব খুশি যে আপনি এখানে মহাসচিব জানার পর পরই আপনাকে যেভাবে আমাকে দেখার জন্য, আমার অবস্থা বোঝার জন্য এত অল্প সময়ের মধ্যে পাঠিয়ে দিয়েছেন। এই জন্য আমি আমার সংগঠনের পক্ষ থেকে আমি আমার নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আপনাকে আপনার ডাক্তার হিসেবে যে স্বাস্থ্য সম্পদের দায়িত্ব নিয়ে যে দায়িত্ব পালন করলেন, আমি আমার সংগঠনের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আরও আমি ধন্যবাদ জানাই, ওই গুরুতর অবস্থায় ওই সন্ত্রাসী বাহিনী তারা আমাকে অন্যভাবে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, সেখানে আমার ছাত্র দল এবং যুব দল যে কর্মীরা তারা চিনতে পেরে তারা যখন ধাওয়া করছে তখন তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং তারাই আমাকে হাসপাতালে নিয়ে আসছে। এই জন্য তাদের প্রতি আমি কৃতজ্ঞ। এবং আমাদের নেতা যখন তারেক রহমান তার সে যে সকলের যে খোঁজখবর রাখে, এই জন্য আমিও আমার সংগঠনের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভাই, আপনি কোনো যেটা লাগে আমার, আপনার কার্ডটা আমি দিয়ে যাচ্ছি, আপনি যখন যেটা দরকার হয় আমাকে কাইন্ডলি আপনি একটু জানাবেন, ঠিক আছে? আপনার নাম্বার আমার কাছে আছে।
জি, তবু এটা নিয়ে যান।
এটা আপনার আমার নাম্বার।
জি। তো ভাই, তোমরা ছিলে ওখানে?
হ্যাঁ, আমি তো তখন
তখন তোমরা যদি না থাকতে আমার ওদের অন্য একটা উদ্দেশ্য ছিল বলে আমার কাছে মনে হচ্ছে।
রাইট, সেটা হতে পারে।
ওটা ছিল মানে আমাকে অলরেডি তাদের পরিকল্পনা আমাকে অকেজো করে দেওয়া, সে যেন মুভ না করতে পারে।
ভাই, আপনি রেস্ট নেন, আপনি পুরোপুরি রেস্ট নেন, আমি ইনশাল্লাহ আবার কালকে খবর নেব।
জি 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 জি।